বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো থিঙ্ক অ্যান্ড গ্রো rich সম্বন্ধে। লিখেছেন নেপোলিয়ন হিল। চিন্তা করুন এবং ধনী হয়ে উঠুন। এখানে বলা হয়েছে, কোনো মানুষের জীবনে সফলতা আসার আগে বারংবার তাকে পরাজয়ের মুখোমুখি হতে হবে। সেটা সাময়িক পরাজয় হতে পারে। সফলতা এবং ব্যর্থতা উভয়ই উঠে আসে সাধারণ অভিজ্ঞতা থেকে। এই নীতিগুলি ভালো করে শুনে এবং বুঝে যখনই আপনি আপনার নিজের জীবনে অ্যাপ্লাই করবেন, তখনই দেখবেন কিভাবে অর্থ উপার্জন হচ্ছে এবং আস্তে আস্তে অর্থ উপার্জন বাড়ছে। আপনি যাতেই হাত দিচ্ছেন না কেন, তাই আপনার লাভের ঘরে সঞ্চয় বাড়িয়ে তুলছে। অসম্ভব মনে হচ্ছে? একেবারেই অসম্ভব নয়। আরেক ধরনের দুর্বলতা আছে যেটা বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যায়, তা হলো সব কিছুকে এবং সবাইকে নিজের জ্ঞান ও বুদ্ধির মতো দিয়ে বিচার করা। ব্যবহারিক 6টি ধাপ আছে যেটা আমরা অবলম্বন করতে পারি। 1, ঠিক কত টাকা আপনি পেতে চান তা নির্দিষ্ট করুন। আমার অনেক টাকা চাই এমনটা কিন্তু ভাসা ভাসা কথা বলা যাবে না। আপনি যত টাকা পেতে চান তার জন্য আপনি কি দিবেন, কোনো অবহেলা করা যাবে না। কিন্তু কোন তারিখের মধ্যে আপনি নির্দিষ্ট টাকাটা পেতে চান সেটাও কিন্তু আপনি লিখে রাখুন। এর জন্য একটা জবরদস্ত খসড়া এবং পরিকল্পনা করুন এবং কি করতে হবে আপনাকে সেটা এখনই করুন। আপনি তৈরি থাকুন আর না থাকুন, এখনই করুন সেটা। কত টাকা আপনার পাওয়া দরকার সেটা নির্দিষ্ট এবং পরিষ্কারভাবে লিখে রাখুন। কতদিনের মধ্যে আপনি টাকাটা পেতে চান তার সময়সীমাও কিন্তু লিখে রাখবেন। এই টাকার বদলে আপনি কি দিতে চান সেটাও লিখে রাখবেন। আপনি যা লিখে রেখেছেন এই লিখিত রূপটি দিনে দুবার করে জোরে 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 বলুন প্রতিদিন। একবার রাতে শুতে যাওয়ার সময় এবং ঘুম থেকে সকালে ওঠার সময়। এই পড়তে পড়তে আস্তে আস্তে অনুভব করতে পারবেন এবং বিশ্বাস করতে থাকবেন যে টাকাটা আমার অধিকারে চলে এসেছে।